ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, যুক্তরাষ্ট্রকে চিরস্থায়ী ফল ভোগ করতে হবে বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। ইরান বলছে এটি শুধু আন্তর্জাতিক আইন নয়, এনপিটিও লঙ্ঘন করেছেন যুক্তরাষ্ট্র। ইরানি পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। ইসরায়েলকে সাহায্যকারী যে কোনো দেশ ইরানের টার্গেটে পরিণত হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DonaldTrump অবশ্য এই হামলাকে অত্যন্ত সফল বলেই দাবি করেছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, আমরা ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোতে অত্যন্ত সফলভাবে হামলা চালিয়েছি। ইরানে মার্কিন হামলার খবর জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, এটাই শান্তির সময়। ট্রাম্পের এ বক্তব্যকে নিছক আশাবাদী এক মন্তব্য বলে মনে করেছেন বিশ্লেষকরা। এই মন্তব্য নিছক রাজনৈতিক নাটক। এই হামলায় ইরান আলোচনায় বসবে, কিন্তু বাস্তবতা বলছে যারা ইসরায়েলের হামলাতেও মাথা নত করেনি তারা যুক্তরাষ্ট্রের বোমাতেও নত হবে না। বিশ্লেষকরা বলছে, এটা যদি একেবারের হামলা হয় ট্রাম্প জয়ী হবেন, আর যদি যুদ্ধ শুরু হয় শান্তির দূত নিজেই হারিয়ে যাবেন আগুনে। এখন প্রশ্ন একটাই, ইরান কি জবাব দেবে? আর বিশ্ব কি আরও এক যুদ্ধের মুখে? আপাতত বিশ্বজুড়ে কাঁপছে কূটনীতি, রাজনীতি আর যুদ্ধের ঘণ্টাধ্বনি। পরিস্থিতি এখন উজ্জ্বল না সীমা অতিক্রমের পথে। ভবিষ্যতের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।